৭০টা তীর হযরত হোসাইনের প্রত্যেক শরীরে বাদান লেগেছে। হযরত হোসাইন বসিয়া যখন আত্তাহিয়াত তাশাহুদ পড়তেছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আল্লাহ আমার নামাজ, আমার বন্দেগী, আমার সব কিছু আমি তোমার কাছে পেশ করলাম। সুবহানাল্লাহ কর। তাশাহুদ পড়িয়ে দরুদ শরীফ দোয়া মাসুরা পড়িয়ে ডাইনে থেকে বামে সালাম ফিরে লক্ষ্য করে দেখে একটা তীর মারছে, ডাইনে থেকে ঢুকছে, বাম দিয়ে বাদান বের হয়ে গেছে। হযরত হুসাইন তীর মারছে, টের পায় না, সালাম ফিরছে, তখন বাদান টের পাইছে, এদের তীরতে ধরছে, কলিজা পর্যন্ত বাদান থর থর তো কলিজা পর্যন্ত লড়তেছে। হোসাইন যখন আপনার তিনটা টান দিয়ে বাদান বের করছে, হোসাইন আর দাঁড়াইতে পারে না, দুর্বল হয়ে গেছে। এদিক সেনা শিমর আসিয়া হযরত হোসাইনের বুকের উপর সরিয়ার বুক থেকে নামে না। এবার হোসাইনের আমার নবীর কথা মনে পড়ে গেল। এবার শিমর যখন নামে না, হোসেন বলে, শিমর আমার বুক থেকে নামো না, তুমি কি করবে? কয় আমি তোমার গলা কেটে ফেলবো। কয় আমার গলা তুমি কাটতে পারবে না, আমার বিশ্ব নবী না না আমার দয়াল নবী আমার এই জায়গা চুমো দিছে, এই জায়গা তুই কেন, তোর বাবার ক্ষমতা নাই তোর বাড়ি নিক্ষেপ করতে। এ শিমর, তোর বুকটা খুলে যদি আমাকে একটু দেখাইতে পারিস, তাহলে আমাকে কিভাবে তুই হত্যা করবি সেই বিধানগুলি বলে দিব। এবার শিমর বলে, হুসাইন আমি যে আমার বুক খুলে দিব, জামা খুলে আমার বুকটা দেখাবো, তার কি আমার লাভ আছে? বলে শিমর, বুকটা খুলে যদি দেখাতে পারিস তাহলে আমাকে কিভাবে মারবি সেই বিধান আমি বলে দিব। সরকার মারহাবা। আমার ভাইয়ের আমার শিমর অমনি জামার বোতাম খুলে দিলে হোসাইন লক্ষ্য করে দেখে নবী বলেছে, নবীর কথা পয়েন্টে পয়েন্টে পড়ে গেছে। তাকা দেখে বুকে বসম নাই, বাম পাশে কালা দাগ আছে, চেহারা জানোয়ারের মতো, আর গলায় ছুরি চালাচ্ছে। আমার নবী বলেছে, হোসাইন, এদিন সীমার যখন তোমাকে হত্যা করবে, সীমার যখন তোমার গলা কেটে নিবে, তাকিয়ে দেখবে বুকে বসম নাই, বাম পাশে কালা দাগ আছে, আর চেহারা জানোয়ারের মতো, আর যেই লোকটা আপনার বুক থেকে নামবে না সেই তোমাকে জবাই করিবে। লক্ষ্য করে দেখে বুকে পশম নাই, বাম পাশে কালা দাগ, চেহারা জানোয়ারের মতো, বুক থেকে নামছে না। হযরত ওমর চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। শিমার বলে, হুসাইন আমার বুক দেখাইছি, তুমি কেন কাঁদতেছো? তুমি এখন বলে দাও তোমাকে কেমন করে জবাই করব। হুসাইন বলে, শিমর রে, আমাকে এই কারবালার জমিনে উপর করে শোয়া।
আমার নানা গর্দানের পিছনে আমারে চমন দেয় না, ওই জায়গা তোর তরবারি ডাকবে। তাড়াহুড়ো করে শিমর অর্থের লোভে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপর করে শোয়াইয়া গলা কেটে ফেললেন, বাদাম দরটা পরে রইলেন, কাল্লাটা নিয়ে এজিদের দরবারে হাজির করলেন। চিল্লা কন্যা উজবিল্লাহ। এজিদ এইরকম চেয়ারে বসে আছে, শিমর যাইয়া হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা নিয়ে একটা প্লেটে নিয়ে শিমরের পায়ের নিচে বাজান রাখছে। এবার শিমর হাতে লাঠি ছিল, লাঠি দিয়ে হোসেনের ঠোঁটের উপরে, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটে এরকম করে গুঁতো মারতেছে। নবীর এক সাহাবী পিছনে দাঁড়া আছে, আইতে দেখিয়ে আপনার এজিদকে দেখে দেখে বলতেছে, এজিদ তুমি যেই লাঠি দিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটে আঘাত করতেছো, আমি একবার নয় শতবার দেখছি আমার দয়াল নবী হুসাইনের ঠোঁটে চুমো দিয়েছে। চিল্লাখন আল্লাহু আকবার। আর একবার যদি হযরত হুসাইনের এই ঠোঁটের উপরে যদি মুখের উপরে এইটা দিয়ে যদি গুঁতো দেও, এইটা আর আমরা বরদাস্ত করব না। আমার ভাইরা আমার, শিবিরের মধ্যে খবর চলে গেল হোসাইনের কাল্লা নাই, হোসাইনের কল্লা কেটে নিয়ে গেছে, দরটা ভরে গেছে। আপনার দামেস্কের ভিতরে অনেক মানুষ এসে দেখতেছে ছোট বাচ্চা, হযরত হোসাইনের একটা ছেলের নাম হলো জয়নাল আবদিন। এই ছেলের বয়সটা মাত্র হলো বাদাম 12 বছর। এবার জয়নাল আবদিন কি করলেন, আপনার ওই জায়গা বাবার লাশের কাছে যাইয়া যা দেখে বাবার কাল্লা নাই, দরটা বাদান পড়ে গেছে। এবার এই জয়নাল আবদিন বাবার হাত ধরে হাতে চুমো দেওয়ার বলে এটা আমার বাবার হাত, পা ধরে কান দেওয়ার বলে এটা আমার বাবার পা, আমার আব্বার কল্লাটা কেটে নিয়ে গেল কে? কোন ছেলে যায় যদি দেখে বাবার কাল্লা নাই, বাবাকে হত্যা করছে, কোন সন্তান কোন আশেকে রসুল বাজান সহ্য করতে পারে না। চিল্লা কন্যার হাওয়া। জয়নাল হাত তুলে বলে, আল্লাহ, যে আমার বাবাকে খুন করলো, যার বুদ্ধিতে খুন করলো, যে খুন করলো, এই বিচার তোমার কাছে দিলাম আল্লাহ, তুমি নিজ বিচার করো। অভিশাপ করছে, বাদশা এজিদের কানে চলে গেছে। বাদশা এজিদ অভিশাপটা বাদান সহ্য করতে পারে না। জয়নাল আর জয়নালের মা শহর বানুকে দইরে এজিদ জেলখানার মধ্যে বাদান বন্দি করে রাখে। সরকন্যা উজবিল্লাহ হাসান শহীদ জহর খায় হোসেন শহীদ কারবালায়, হাসান শহীদ জহর খায়, হোসেন শহীদ কারবালায়, জয়নাল আবদিন বন্দি আছে এজিদের জেলখানায়। জয়নাল আর জয়নালের মাইয়া যে জেলখানায় বন্দি, জয়নাল সকালবেলা একটা খেজুর দেয়, দুপুর বেলা একটা হাল পাতলা রুটি দেয়, আর রাত্রেবেলা একটা খেজুর দেয়, যা খায় আবার ক্ষুধা নিবৃত্তি হয় না। জয়নাল মার কাছে যায় যা কান্দে আর বলে, ও গো মা, আমার বংশের মধ্যে কি আমার বাপ চাচা আর কেউ বেঁচে নাই? আমার চাচারা কি কেউ বেঁচে নাই? বাদশা এজিদের জেলখানার থেকে তোমাকে আমাকে মুক্ত করে নিয়ে যাবে। হযরত জয়নালের মা চোখের পানি, চোখের পানি ফেলে দিয়া কান্দে আর বলে, বেটা জয়নাল, এখনো তোমার তিনজন চাচা এই জমিনে জীবিত আছে। চিল্লা চিল্লা কন মারহাবা। মা ফাতেমা যতদিন দুনিয়ায় জীবিত ছিল হযরত আলী দ্বিতীয় বিয়ে করে না। মা খাদিজাতুল কুবরা দুনিয়ায় যতদিন জীবিত ছিল আমার নবী দ্বিতীয় বিয়ে বাদান করে নাই। মা খাদিজাতুল কুবরা যখন ইন্তেকাল করলেন, এরপরে থেকে আমার নবী বাদান বিয়ে করা শুরু করলেন। হযরতে ফাতেমা মৃত্যুর আগে হযরত আলী বিয়ে করে নাই। মা ফাতেমা মৃত্যুবরণের পরে হযরত আলী শোকে শোকে বাদান পাগল পাগল হয়ে গেছে। নবীর সাহাবীরা মনে মনে চিন্তা করলেন, আলীর মতো এত বড় আলেম যদি পাগল হয় বাদান কেমন হবে? তখন তারা ধরিয়া নিয়ে আর একটা দ্বিতীয় বিয়ে করলেন। ওই দ্বিতীয় পক্ষের হলো বাদান পাঁচটা ছেলে, আর পাঁচটা ছেলে আর আপনার সাতটা মেয়ে। আর এই পক্ষের ফাতেমার পক্ষের হলো দুইটা ছেলে। তাহলে সর্বসাকুল্য হযরত আলীর সাতটা ছেলে সাতটা মেয়ে। চিল্লা কন মারহাবা। সাতটা ছেলে সাতটা মেয়ে। দুইটা ছেলে ছোট্টবেলায় বাল্যকা বয়সে মারা যায়। একটা ছেলের নাম মুহাসিন, আর একটা ছেলের নাম, একটা ছেলের নাম মুহাসিন, আর আর একটা ছেলের নাম হলো হযরত ইব্রাহিম। ইব্রাহিম আর মুহাসিন ছোট্টবেলায় বাদান মারা যায়। পাঁচটা ছেলে বেঁচে ছিল। বড় ছেলে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নাম্বার ছেলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নাম্বার ছেলে হযরত মুহাম্মদ হানিফা রহমাতুল্লাহ আলা, চার নাম্বার ছেলে আক্কেল আলী রহমাতুল্লাহ আলা, পাঁচ নাম্বার ছেলে হলো হযরত ওমর আলী রহমাতুল্লাহ আলা। চিল্লা কান আল্লাহু আকবার। মা বলে, বেটা তোমার তিনজন চাচা বেঁচে আছে, মা, আমার বাপ চাচারা কয় ভাই? বলে তোমার বাপ চাচারা হলো 7 ভাই। এখন তোমার কয় চাচা বেঁচে আছে? ওমর আলী, তালেব আলী, আক্কেল আলী আর ওমর। সুবহানাল্লাহ, এটা জোরে কর। ডেকে বলে, মা, আমার চাচারা কি জানে না আমার বাবা আমার চাচাকে শহীদ করছে আর আপনাকে আমাকে জেলখানায় আটকাইছে, এটা কি জানে না? বলে বেটা, তোমার চাচারা হাজার হাজার মাইল দূরে সেই তুরস্কের শহরে, যেই তুরস্কের শহরও ছিল বাদান, ওইটা ছিল বাদান আম্বাস শহর। এই আম্বাস শহর বাদান তুরস্কের ভিতরে বাদান পড়ছে, হাজার হাজার মাইল দূরে। তোমার বাপ চাচারা জানে না। যদি তোমার বাপ চাচারা জানতো তোমাকে আর আমাকে এখান থেকে মুক্ত করতো, আর তোমাদের বাপ চাচার হত্যার বদলা তারা গ্রহণ করত। চিল্লাকান আল্লাহু আকবার। বলে মা, আমরা যে বন্দি আছি কিভাবে খবর পাঠাবো? তখন টেলিফোন ছিল না, মোবাইল ফোন ছিল না, খবর কিভাবে দিবে? চিঠি লেনদেন ছিল। দেখে বলে, মা তুমি যদি